হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভিডিওটা করছি, দেখো ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল। ভিডিওটা ভয়েস না দেওয়ার কারণে কিন্তু ভিডিওটা আমি তোমাদের শেয়ার করতে পারিনি। ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট। এই ভিডিওতে তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখো, একটা কথাই আমি বলবো, মনের বিশ্বাস সবচেয়ে বড় বিশ্বাস। তুমি যদি মনে বিশ্বাস রেখে তুমি যে কোনো ভগবানকে ডাকতে পারো, তাহলেই তোমার দেখবে সম্পূর্ণ হবে সব কিছু। তা তুমি যেই কারণেই তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করবে, তোমার কিন্তু সেটাই সম্পূর্ণ হবে। তাই বলি, মনের বিশ্বাস সবচেয়ে বড় বিশ্বাস। আর ঈশ্বরের কৃপা, তোমার মনের বিশ্বাস থাকলে তবেই কিন্তু তোমার সমস্ত কিছু মনস্কামনা পূর্ণ হবে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ভিডিওটা করছি আমি একটাই কারণে, আমার বাড়িতে অনেক ফুল গাছ আমি লাগিয়েছিলাম, সেই ফুল আজ মানে রোজ দিনই ধরো অনেক ফুল হয়, তা ফুলগুলো আজকে পরিমাণে খুবই বেশি হয়েছে, তাই আমার ভীষণ ভালো লেগেছে। ভেবেছি তোমাদেরও ভালো লাগবে, তাই ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।